হ্যাঁ বন্ধুরা, কি ভাবছেন আমি কোনো স্টুডিওতে দাঁড়া আছি? নো, আমি কোনো স্টুডিওতে দাঁড়া আছি না। এটা হচ্ছে মেঘ, কারণ এটা আমাদের abha শহর। আর এই abha শহর মেঘ আমাদের মাথার সাথে বাড়ি খায়। আমি বর্তমানে মেঘের নিচে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিও করতেছি। দেখেন, হা হা, দেখছেন মেঘ? এই যে মেঘ একেবারে আমার মাথার নিচে, আমার মাথার সাথে বাড়ি খায়। wow! হ্যাঁ, দেখতে থাকুন বন্ধুরা, অনেক ভালো লাগবে। abha শহরের মেঘ দেখতে অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে, রিয়াদ থেকে, দাম্মাম থেকে এসে মেঘের বাড়ি খেয়ে যায়, মেঘের সাথে খেলা করে যায়। আজকে আকাশে অনেক মেঘ, তবে আজকের মেঘটা একটু অতিরিক্ত। আজকে আকাশে অনেক মেঘ, প্রচুর মেঘ। যাই হোক, সাথে থাকার জন্য ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, share করবেন, পাশে থাকবেন, Mahin Khan ব্লগের সাথেই থাকবেন। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ প্রিয় বন্ধুরা। তবে এই দৃশ্যগুলা খুব সরাসরি কম দেখা যায়, আমরা যেহেতু এখানে আছি আমরা দেখি, আমরা নিজের হাত দিয়ে মেঘ কিন্তু স্পর্শ করি, কারণ এই আবাতেই একমাত্র মেঘ স্পর্শ করা যায়। abha থেকে আরেকটু একশো কিলোমিটার দূরে গেলে আরেকটা জায়গার নাম আছে, ওইটা হচ্ছে আলসুদা। আলসুদাতে ওখানে তো মেঘ, মেঘে আপনাকে ডেকে ফেলবে, আপনি মেঘের ভিতরে আছেন, আরেকজন আপনাকে দেখবে না, এমন হয়। মেঘের দেশ, ওটাকে বলা হয় মেঘের দেশ। এখানে তো আবার তো অনেক সময় হাতে ধরা যায়, কিন্তু আলসুদাতে গেলে পুরো মেঘে আপনাকে ডুবে ফেলবে, এমনও দৃশ্য দেখা যায়।
Wow, nice, how nice. চতুর্দিকে মেঘ। এই যে বিল্ডিং এর সাথে মেঘ কিন্তু বাজি আছে, দেখছেন? দেখছেন, বিল্ডিং এর সাথে কিন্তু মেঘ বাড়ি খাচ্ছে।